দিদি বলছি, এতদিন তো দুর্নীতি ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি কলেজে সরস্বতী পুজো বন্ধ। কি বলবেন, মানে কলেজ স্কুলে সরস্বতী পুজো বন্ধ করে কি চাইছেন?
যে জন্য আমি বারবারই বলি এটা হিন্দু রাষ্ট্র দরকার। হিন্দু রাষ্ট্র মানে কিন্তু সাম্য। আমাদের সংবিধানে যেটা বলা আছে যে right to propagate and practice someone's own religion, এটা হচ্ছে আমাদের একটা সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল রাইট। আর্টিকেল 14 তথা আমাদের আর্টিকেল 21 যেটা বলে right to life and personal liberty. প্রতিটা অধিকার এখানে সংবিধানের যা যা মৌলিক অধিকার আমাদের সংবিধানের দ্বারা দেওয়া হচ্ছে সমস্তটাই ভায়োলেট হচ্ছে, সমস্তটাই খর্ব হয়ে যাচ্ছে। এটাই আজকে ব্যাপার। আজকে কার্তিক পুজোয়, আজকে কার্তিক লড়াইয়ে আজকে বেলডাঙ্গায় আপনি দেখেছেন কি হয়েছে, কার্তিক পুজো হতে দেওয়া হয়নি। আপনি নদিয়ায় জানেন আজকে হরিণঘাটায় তারা বলছেন যে এটা নরেন্দ্র মোদীর সরকার নাকি, এখানে তোরা সরস্বতী পুজো করবি, কে করতে দেবে তোদেরকে? আপনি দেখুন ভিডিওটা দেখলে আপনি দেখতে পাবেন কতটা উদ্ধত অবস্থায় বলছে। আজকে হাওড়ার শ্যামনগরে আজকে যখন দুর্গাপুজোয় আজকে মা দুর্গাকে আজকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে তার মূর্তিকে নিয়ে, আমাদের রিলিজিয়াস সেন্টিমেন্ট নিয়ে, আজকে যখন রামনবমীতে হাওড়ার কাজীপাড়ায় প্রতিবার অশান্তি করে, রামনবমী আমাদের সেলিব্রেট করতে, উৎসব পালন করতে, উদযাপন করতে দেয় না। আজকে আমাদের মানে কিছুদিন আগে নদিয়াতেও কালী ঠাকুর ভেঙেছে, প্রতিটা জায়গায় গোটা পশ্চিমবঙ্গ হয়ে গিয়েছে আজকে জেহাদিদের স্বর্গরাজ্য। এই যে জেহাদিদের স্বর্গরাজ্য, এই দাঁড়িয়ে আপনি কি আশা করতে পারেন? সেখানে আপনার মা, আমার মা, আমাদের যে ভারতের সংস্কৃতি, আমাদের যে ভারতীয় কালচার, সেই কালচার পুরোপুরি বিরোধিতা করছে, কালচারের পুরোপুরি বিরোধিতা করে যাচ্ছে এই সরকার। এবং এইটা পুলিশ মন্ত্রী তথা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আমলেই কিন্তু ঘটে যাচ্ছে। তার মানে তো বোঝাই যাচ্ছে তিনি কোন ধর্মতোষণের রাজনীতি করেন। না হলে আজকে এই সাহসটা পাচ্ছেন কি করে? কারণ এরপরে দেখবেন পশ্চিমবঙ্গটাকে এরা বলবে একটা আলাদা প্রদেশ বানাবে, পশ্চিম বাংলাদেশ প্রদেশ একটা নাম দিয়ে ইসলামিক পশ্চিম প্রদেশ বলে এটাকে পার্ট করে দেবে। যে পশ্চিমবঙ্গ আমাদের আজকে ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, মানে এক এবং একচ্ছেদ্য অংশ, সেই পশ্চিমবঙ্গকে নিয়ে আজকে আমাদের এই অবস্থা। সেখানে দাঁড়িয়ে আপনি ধর্মাচরণ, আমি জানেন আপনি, আমি মন্দিরে ঢুকলে আমাকে নিয়ে হাসাহাসি করেন মোল্লারা। আমি নিজে দেখেছি, এবং এটা একবার নয় বারবার বারবার হয়েছে। মন্দিরে আমি যখন ধর্মাচরণ করতে যাচ্ছি, প্রণাম করছি, হয়তো রাস্তার এপার থেকে ওপারে হাসাহাসি করেন, কারণ তাদের কাছে হচ্ছে যে পুতুল পুজো, তারা আমাদের ধর্মকে নিয়ে সবসময় ছেলে খেলা করছে। তাদের ইয়ার্কি, তারা আমাদের গো মাতা থেকে শুরু করে কোনো কিছুর প্রতি রেসপেক্ট নেই। এই যে হিন্দু ধর্মকে নিধন করা, এইটা আরো বেড়ে চলেছে হিন্দুদের চুপ থাকার কারণে। আমি সমস্ত মা, ভাই, বোন, দাদা, দিদি সকলকে, আমি হিন্দু জনসমাজকে আমি হাত জোর করে, করজোর করে আমি অনুরোধ করব, আপনারা সকলে এগিয়ে আসুন আমাদের ধর্ম রক্ষার্থে। কারণ একটা ব্যাপার জানবেন, আমাদের ভারতের সংবিধান, ভারতের আইন ততক্ষণই কিন্তু লাগু আছে যতক্ষণ এখানে আমরা হিন্দুরা মেজরিটি। যেই মুহূর্তে মুসলিম মেজরিটি, সেখানে সারিয়া ল এবং সেখানে ইসলাম প্রধান ল, সেখানে মুসলিম পার্সোনাল ল ঢুকবে। কেন বলুন আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড লাগু হয়? কেন লাগু হয়? আমাদের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে আপনি একটার পরে যখন দুটো বিয়ে করতে পারেন না।